এবং সর্বশেষ আপনারা শুনলেন যে সেখানে একটা অস্থায়ী একটা টিনের বেড়া দিয়ে কোনো একটা জাস্ট একটা প্রতীকী একটা ঘর তৈরি করেছেন। পাকা বিল্ডিং তার করার সাহস করে নাই, অস্থায়ী ভিত্তিতে একটা করেছে, করে একটা সাইনবোর্ড লাগিয়ে দিয়েছে। এই হলো, অর্থাৎ একটা জোর জবরদস্তি করে দখল করার জন্য যে সমস্ত প্রক্রিয়া সবসময় চালাচ্ছে, কিন্তু বিজ্ঞ আদালতের যে আদেশ সেটিকে বারবার ভায়োলেট করছে। বিজ্ঞ আদালতে তারা কাগজপত্র নিয়ে আসছেন না, বিজ্ঞ আদালতকে ইগনোর করছে। এই অবস্থায় প্রশাসনের, আপনারা বুঝেন, একজন ব্রিগেডিয়ার জেনারেল সাহেব তার স্থানীয় লোকজনকে নিয়ে যখন এইভাবে একটা মব সৃষ্টি করে, এইভাবে যখন একটা মব সৃষ্টি হয়, তখন এর মতো একজন অসহায় মানুষ কার কাছে গিয়ে দাঁড়াবে? স্থানীয় থানা থেকেও সেই রকম কোনো প্রতিকার উনি পাচ্ছেন না বা সাড়া পাচ্ছেন না। আমরা বাধ্য হয়ে একটি পিটিশন দাখিল করেছি যে থানাতে উনি বারবার বলছেন স্যার অস্থায়ী নিষেধাজ্ঞা আছে, অস্থায়ী নিষেধাজ্ঞা থাকার পরেও তারা আমার জায়গায় ঢুকছে। কোর্ট থানা থেকে তাকে বলা হয়েছে আমরা কি করবো, কোর্ট থেকে তো আমাদেরকে কিছু ইনস্ট্রাকশন দেওয়া হয় নাই। পরে উনি বাধ্য হয়ে ওনার পক্ষে আমরা একটা দরখাস্ত দাখিল করি আদালতে। আদালত উভয় পক্ষের শুনে সেই দরখাস্ত মঞ্জুর করে স্থানীয় উত্তরখান থানায় একটি নির্দেশ দিয়েছেন যে এই অস্থায়ী নিষেধাজ্ঞার আদেশ যেটি দেওয়া হয়েছে সেটি যেন পুঙ্খানুপুঙ্খানুভাবে প্রতিপালন হয়, যথাযথভাবে প্রতিপালন হয়, এই মর্মে একটি নির্দেশ জারি করেছে। তারপরেও হলো এই অবস্থা বর্তমানে, যেটি আপনাদের সামনে ইতিমধ্যে উপস্থাপিত হয়েছে। আর সর্বশেষ অবস্থা তো আপনারা শুনলেন। ইতিমধ্যে তারা আরেকটি 145-এর মামলা করেছিল, আরেকটি 145-এর মামলা করেছিল। সেইটির বলে তারা বলছে যে 145 মামলা কত ছিল? আচ্ছা, 248/25 একটি মামলা করেছিল। আমরা একইভাবে সেই আদালতে উপস্থিত হয়ে সেই 145-এর মামলা নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালতে গেলাম এবং যে বললাম যে আগে দুইবার মামলা নথিজাত হয়ে, এই মামলা যেহেতু সিভিল মামলা চলছে এবং সিভিল মামলা থেকে অস্থায়ী নিষেধাজ্ঞা জারি আছে, আইন হলো অস্থায়ী নিষেধাজ্ঞা থাকা অবস্থায় বা সিভিল মামলা চলাকালীন অবস্থায় 145-এর মামলা নির্বাহী আদালতে চলে না, এটা নথিজাত হবে না। বিজ্ঞ আদালত নথিজাত করেন নাই। কি কারণে করেন নাই সেটা আপনারা সবাই বুঝতে পারছেন, যেহেতু এটা ডিসি সাহেবের আন্ডারের একটি কোর্ট, ওটি নথিজাত করেন না। করে উনি এসি ল্যান্ডকে একটা নির্দেশ দিয়েছিলেন যে এখানে একটি প্রতিবেদন দাখিলের জন্য। আমরা এই আদেশের বিরুদ্ধে সংক্ষুব্ধ হয়ে মহানগর দায়রা জজ আদালতে একটি রিভিশন মামলা দায়ের করেছি এবং দায়ের করার পরে সেই রিভিশন মঞ্জুর হয়েছে এবং ওই 145 মামলাটি খারিজ হয়ে গেছে।
সুতরাং আদালত থেকে সম্পূর্ণভাবে আমাদের অস্থায়ী নিষেধাজ্ঞা এবং আমাদের পক্ষে সমস্ত আদেশ আছে, তাদের পক্ষে কোনো আদেশ নেই এবং তারা কোর্টে সেইভাবে উপস্থিত হচ্ছেন না এবং কোর্টকে তারা ইগনোর করে যাচ্ছে, কোর্টকে তারা উপেক্ষা করে তাদের
ওকে ওকে।
মানে পেশি শক্তি এবং প্রশাসনিক শক্তি বা অন্য কোনোভাবে তারা শক্তি প্রদর্শন করে জোর করে তারা এখন পর্যন্ত অবস্থান করছে।
এক্ষেত্রে আপনার আইন কি বলে?
এবং
হাইকোর্টের আদেশ অমান্য বারে বার।
আইন তো হলো, আইন তো আইনে একটা প্রক্রিয়া আছে, যে ভায়োলেশন করেছে, ভায়োলেশন মিস আমরা দাখিল করেছি। এই ভায়োলেশন মিস যখন শুনানি হবে, শুনানি হওয়ার পরে সাক্ষী হবে, উভয় পক্ষ সাক্ষী হওয়ার পরে যদি আদালতের সামনে প্রমাণিত হয় তাদের জেল হবে, দেওয়ানি কারাগারে আটক থাকবে।
যেহেতু
ইতিমধ্যে বারবার ভায়োলেশন করার জন্য সরাসরি সিবিসিতে একটা আইন আছে, সে আইন অনুসারে দেওয়ানি কারাগারে আটক রাখার জন্য একটি বিধান আছে, সেটার শোকজ হয়েছে, সেটিও আপনাদের সামনে উপস্থাপিত হয়েছে। সুতরাং এই অবস্থায় আপনাদের সামনে এসছে যে আইন আদালতকে তারা কোনো তোয়াক্কা করছেন না, আইন আদালত প্রশাসনকে মানে নীতিকে তোয়াক্কা না করে তারা তাদের মতো তাদের কাজ চালিয়ে যাচ্ছে, তারা ভুরুক্ষেপই করছেন না। এই অবস্থায় আপনাদের সামনে ইনি এসছেন অত্যন্ত অসহায় জাতির সামনে বিষয়টা তুলে ধরার জন্য।
আচ্ছা, আমি একটু আমারটা নিজের ক্লিয়ার হওয়ার জন্য আমি আপনাকে একটা প্রশ্ন করি, এটা আমার নিজের জন্য।
আচ্ছা, একটা প্রশ্ন ছিল।
জি বলেন।
আমমোক্তারনামা তো একটা পাওয়ার অফ অ্যাটর্নি যেটাকে বলা হয়, কেউ না কেউ তাকে পাওয়ার এই মামলা টামলা করার জন্য বা রক্ষণাবেক্ষণ করার জন্য কোনো জমি টমি।
জি জি,
তো এই দলিলটা উনি যে কিনছেন, মানে উনি যার থেকে কিনছেন, ওই এই দলিলটা তারা সেই ওই যে লোকের থেকে ওনারা কিনছেন জমিটা, তার কাছ থেকে কি পাওয়ার অফ অ্যাটর্নি দলিল তৈরি করছেন এই
দর্শক, আপনারা সরাসরি লাইভে সংযুক্ত রয়েছেন ঢাকা রিপোর্টার্স ইউনিটির সাগররুনি হল থেকে।
না না না, তার কাছ থেকে করেননি,
যে Isarul Haque, এটা করছেন কার কাছে?
উনি করেছেন আরেকজন মালিক, তার জায়গা হলো অন্যখানে, উনি হলো বদরুল, অন্য অন্য না, দাগটা হয়তো একই দাগ, কারণ এক দাগে সম্পত্তি আছে 33%, ওই দাগে সম্পত্তি আছে 33%, কিন্তু এনার জায়গা হলো আপনার 7% একটু বেশি, একটু বেশি।
অন্য দাগে। আচ্ছা, সামনে সামনে
সেখান থেকে উনি আবার 1.5% একজনের কাছে বিক্রি করেছেন, এখন 5 পয়েন্ট সামথিং আছে ওনার কাছে জায়গা। টোটাল জায়গা 33%। বিভিন্ন মালিক বিভিন্ন জায়গায় ঘর বাড়ি করে অবস্থান করছেন, উনিও অবস্থান করছিলেন।
প্লট হয়ে গেছে।
নিয়ম
ওনার জায়গা হচ্ছে অন্য জায়গা, পিছনের দিকে। ওনার জায়গা, ওনার যে জায়গা তার দক্ষিণ পাশে, এবং পেন্টাগ্রাফ ম্যাপ অনুসারেও তার বলছে, কারণ সেই মালিক, কারণটা হচ্ছে বদরুজ্জামানের যে দলিল, তার যে মূল দলিল, তার যে কেনা দলিল, উনি কিনছেন আসাবুদ্দিনের কাছ থেকে, সেই দলিল আছে এখানে।
এবং সেই মালিকও ভিন্ন। হ্যাঁ,
ওটার যে এসএ খতিয়ান, এসএ এবং দাগ, সেই দাগ অনুসারে তার দাগটা হলো ওনার জায়গার দক্ষিণ পাশে।
দক্ষিণ।
কিন্তু মালিক হলো বদরুজ্জামান, আর উনি কিনেছেন দিন ইসলামের কাছ থেকে।
এবং মালিকও ভিন্ন, মালিক বদরুজ্জামান। ওই বদরুজ্জামান থেকে দিন ইসলামের টাকা ভিন্ন,
এবং বদরুজ্জামানের দলিলে বলা আছে যে ওনার উত্তরে মালিক দিন ইসলামের জায়গা, সেটি স্বীকার করা আছে, কিন্তু আমুক্তার দলিলে সেটা আর করা হয়নি।
সেটা স্বীকার। মানে যিনি পাওয়ার পাইছেন উনি ওইখানে গরমিল করছেন, গরমিল করে ওনাকে হ্যারাস করতেছে।
গরমিল করছেন, উনিও গরমিল করেছেন, বা যিনি দিয়েছেন উনি হয়তো খেয়াল করেননি, অথবা দেওয়ার সময় উনি হয়তো তার সঙ্গে জড়িত থাকতে পারে, আমরা তো তার মনের খবর জানি না।
বুঝতে পারছি, এইবার বুঝলাম।
কিন্তু দুই দলিলের মধ্যে গরমিল আছে, যেটি আদালতের সামনে আমরা বারবার উপস্থাপন করেছি, আদালত সেটা বুঝতে পেরেছে।
আচ্ছা, আমি যে প্রশ্নটি করতে চাচ্ছি, এখানে এখানে যে ক্ষমতার অপব্যবহার করা হচ্ছে বলে উনি যে অভিযোগটা করছেন,
Thank you,
জি
সেনাবাহিনীর যে কর্মকর্তা জড়িত ভূমিদস্যুদের সাথে
জি জি,
hello.
এবং তার ক্ষমতার পাওয়ারটা ব্যবহার করেই তার উপরে নির্যাতন করা হচ্ছে, ভূমি দখলের যে অভিযোগটা নিয়ে আসছেন, তো সেই কর্মকর্তার বিরুদ্ধে আপনারা সেনাবাহিনী যেহেতু এখানে জড়িত, সেনাবাহিনীর ঊর্ধ্বতন অফিসারদের কাছে কি কোনো অভিযোগ বা কোনো আবেদন দাখিল করেছিলেন? বা আপনি সংবাদ সম্মেলনে বলেছিলেন যে একটা দল যাদের গায়ে সেনাবাহিনীর কোনো পোশাক ছিল না, তারা ওখানে গিয়েছিল, হামলা করেছে, বা পোশাক ছিল, ব্যাজ ছিল না।
সেনাবাহিনীর পোশাক ছিল, পোশাক ছিল কিন্তু নেম কার্ড ছিল।
আচ্ছা, হ্যাঁ, সেনাবাহিনীর পোশাক পরে তারা, হ্যাঁ, ওখানে কিভাবে
প্রশ্নের উত্তরটা আমি দিব
জি জি, শর্ট প্রশ্ন হচ্ছে সেনাবাহিনী আসছে, তাদের নেম প্লেট ছিল না
এটা কতটা,
না?
এবং সেটা নিয়ে আপনি
হ্যাঁ,
এবং তার সিসি ফুটেজ আছে ওনার কাছে।
আচ্ছা, আপনারা এটা নিয়ে অভিযোগ করেছিলেন কিনা সেনা সদরে?
জি, উনি অভিযোগ করেছিলেন, উনি সেনাবাহিনীর সেনা সদরের প্রধান, উনি সেনাবাহিনীর চিফের কাছে, সেনাবাহিনী প্রধানের বরাবর উনি একটা দরখাস্ত দিয়েছেন, এই সমস্ত এরকম কাগজপত্র সহ, এবং উনি এনএসআই এর কাছেও দিয়েছেন এবং ডিজিডিএফ এর কাছেও দিয়েছেন, কিন্তু আমরা ওখান থেকে কোনো সাড়া পাইনি, এখন পর্যন্ত কোনো উনি সাড়া পাননি।
প্রতিকার কি পেয়েছেন কোনো?
উনি কি বর্তমান রানিং এর দায়িত্বে আছেন?
জি,
রানিং ডক্টর উনি।
সম্ভবত চট্টগ্রামে পোস্টেড আছে।
চোখের ডাক্তার, উনি চট্টগ্রামে
ডক্টর বলতে উনি কি সেনানিবাসী ডক্টর?
সেনাবাহিনীর? হ্যাঁ,
সেনাবাহিনীর ডক্টর বললে তো আমরা তো
আপনি চক্ষু না, সব প্রধানমন্ত্রী চক্ষু ডাক্তার বলছিলেন যে এটা
যখন প্রধানমন্ত্রী 2022 সনে এভাবে আমাকে হুমকি ধুমকি দিল, ওনার কেয়ারটেকার বলছে উনি আমি কিভাবে থাকি দেখব। আমি যখন বলছি তোমরা কেন আমার এখানে আসছো, এটা তো আমি এখানে থাকি, আমার গ্যাস বিদ্যুৎ পানি আমার বাড়ি এখানে ছিল, আমি এখানে কাজ করতেছি, তোমরা আমাকে এভাবে বলে তুই এখানে ঢুকতে পারবি না, তুই এখানে ঢুকতে পারবি না, এই জায়গা তুই কেমনে থাকিস দেখে নেওয়া। উনি যে আমাদের যে মালিক উনি হচ্ছেন চোখের ডাক্তার, তখন ওদের কাছে শুনলাম চোখের ডাক্তার, এবং উনি সাবেক প্রধানমন্ত্রী, 2022 সনের কথা তখন।
না, সাবেক প্রধানমন্ত্রী।
তারপরে আমি যখন মামলা করি তখন আমি উনি চোখের ডাক্তার জানি, বাট ব্রিগেডিয়ার জানতাম না। পরবর্তীতে শুনি নাকি উনি ব্রিগেডিয়ার জেনারেল চোখের ডাক্তার।
উনি অনলাইনে।
এখন উনি যে সেনাবাহিনীর সাথে যুক্ত আছে, এটা কি আপনারা শিওর?
হ্যাঁ, কারণ আমি অনলাইনে আমি যখন সার্চ দিছি তখন ওনার ছবি আসে।
এই ভাই আছে আছে
কারণ ভাই এখন তো আপনি ডাক্তারের খোঁজ করলে অনলাইনে নাম দিলে চলে আসে।
উনি এখন চট্টগ্রাম আছে,
হ্যাঁ,
আছে আছে, দেখছি।
চট্টগ্রাম।
ওখানে আসছিল চট্টগ্রাম, আমি অনলাইনে সার্চ দিয়ে পাইছি।
চট্টগ্রামে উনি চাকরি করেন।
কারণ যখন উনি
আচ্ছা, শেষ কর, আমরা শেষ করি তারপর।
জি,
আর কারো প্রশ্ন থাকলে বলেন। ভাই শেষ করেন, শেষ শেষ, বাড়ায়েন না, বাড়ায়েন না।
আচ্ছা, আপনারা এখানে উল্লেখ করেছেন,
আপনি বলছেন আর কারো প্রশ্ন থাকলে বলেন, বন্ধ করেন।
না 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 না, আচ্ছা, আপনারা এখানে উল্লেখ করেছেন জামিন নিয়ে, তারা জামিনে বের হয়ে আপনাদেরকে হুমকি দিচ্ছে।
এখন আমাকে হুমকি দিচ্ছে, আমাকে আমার বাচ্চাদেরকে নিয়ে থাকাই আমার মুশকিল হয়ে গেছে।
হুমকি মূলত কারা দিচ্ছে?
হ্যাঁ,
মূলত কারা হুমকি দিচ্ছে?
ওখানে যারা স্থানে স্থানে ওখানে বসবাস করে, যে যারা ড্রাগস নেয়, ড্রাগস খায়, যাদের নিয়ে যেরকম
তার নামগুলো বলেন, স্পেসিফিক নাম বলেন।
নামগুলো বলেন।
এখানে ভুট্টু আছে, সানাউল্লাহ আছে,
এটা কোনো রাজনৈতিক দলের সাথে সম্পর্কিত?
এটা ভুট্টু মনে হয় আওয়ামী লীগ ছিল, ঠিক আছে? এখন তো আওয়ামী লীগ নাই, এখন ওরা মানুষের জমি জমা, ওখানে একটা গ্রুপই আছে আমার এলাকায়
তাহলে এখনো ওদের প্রভাব রয়ে গেছে কিভাবে? এখন যেহেতু আওয়ামী লীগ নেই, এখন ওদের প্রভাব কিভাবে আছে?
প্রভাব। হ্যাঁ, ওরা হচ্ছে একটা গ্রুপই আছে, ওরা সামরিক বাহিনী, যে সামরিক বাহিনীতে আছে, ওনার ইয়েতে পাওয়ারে ওনারা এগুলো করতে আছে, ঠিক আছে? রূপায়ণ প্রতিনিয়ত করে যাচ্ছে। এখন আমার বাচ্চাদের আমি স্কুল কলেজে পাঠাতেও আমি এখন
মানে প্রতিকার আপনার আসল
মানে আপনার সর্বশেষ কি চাওয়া রয়েছে জনগণের কাছে, সরকারের কাছে?
আবেদনটা আপনার আপনার সরকারের কাছে
জনগণ সরকারের কাছে আপনার এটা একটু ভালো করে
আমি আসলে
ভিডিও চলতেছে তো, শেষ
ভাই লাইভে চলবে।
আপনাদের মাধ্যমে সরকারের কাছে এবং সরকারের কাছে আইন শৃঙ্খলা বাহিনীর কাছে আমার ন্যায় বিচারটা চাচ্ছি, আমার জীবনের নিরাপত্তাটা চাচ্ছি।
পরে নিয়ে আপনার জায়গা চাচ্ছেন না,
এই যে
জায়গাটাও আপনার নিরাপত্তা চাচ্ছেন।
এই যে জাহিদ সাহেবের ছবি, হ্যাঁ, আর এই যে ইনাকে দিয়ে উনি আওয়ামী লীগের সময় উনি নাকি আওয়ামী লীগের একজন ইয়ে কিশোরী করতেন, তা আইন
দর্শক দেখাচ্ছেন সেই ব্রিগেডিয়ার জাহিদ, যিনি কথিত সাবেক প্রধানমন্ত্রীর চক্ষু ও চিকিৎসক, যেমনটা উনি বলছেন।
আসল হচ্ছে আপনি এগুলো নেই, ওনারা তো ভূমি নিয়ে যাচ্ছে, আপনি ছবি সহকারে দেখাবেন, ইয়ে করবেন, এটা হচ্ছে আসল।
আমরা কাছাকাছি গিয়ে দেখানোর চেষ্টা করব। আচ্ছা দেখি তো ভাই, একটু এই পাশে আসেন, এখানে দাঁড়াই একটা করেন।
একটা ছবি তো
আব্দুল্লাহ ভাই দেখি নিচ্ছেন, ফুটেজ নিচ্ছেন?
আরে ভাই ফুটেজ নেবো কি, আমরাই সবাই কে একজন একজনের থেকে
আর ছবিটা একটু আবার দেখান, যে ছবিটা আপনারা প্রিন্ট করেছেন।
আপনার কি মূল কপি লাগবে?
আমার লাগবে।
আচ্ছা, আপনি একটা নিয়ে যান, আপনি স্টাডি করুন।
ভূমিদস্যুদের জীবন নাশের প্রচেষ্টা, ভূমি দখল, মব সন্ত্রাস এবং আওয়ামী দোসরদের হাত থেকে রক্ষায় অকুল আবেদন জানিয়েছেন এই ব্যক্তি, যার ভূমি দখল করে এখন পর্যন্ত মব সন্ত্রাস চালাচ্ছে, যিনি বর্তমানে সেনাবাহিনীতে কর্মরত রয়েছেন।
আচ্ছা, এটাও নিয়ে যান। উনি যে আমাকে আরটিভিতে আমার নামে প্রতিবেদন দিয়ে, মিথ্যা প্রতিবেদন দিয়ে আমি প্রতিবাদ লিপি দিয়েছিলাম।
দেখি এটা একটু দেন।
দর্শক, আমরা সরাসরি ডিআরইউ থেকে আপনাদের সম্প্রচার করছি।
ভাইয়ের কার্ড রাখেন, ভাইয়ের কার্ড উকিল সাহেবের নাম্বারটা দেন। হ্যাঁ, আছে আমার ভাইকে আছে নাম্বারটা দেন।
যারা লাইভটিতে সরাসরি দেখছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। দেশে এ ধরনের ক্ষমতার অপব্যবহার করে এর আগেও এ ধরনের ঘটনা ঘটতো, যার পুনরাবৃত্তি এখনও কিন্তু রয়েছে, যা নির্মূল হয়নি। আমরা বর্তমানে দেখতে পেলাম যে এমনই অভিযোগ করছেন এখানে ভুক্তভোগী।
আসল জিনিসটা বাইর করলেন পরে,
আসল তো ওই যে প্রশ্ন করার পরে আসল তো হচ্ছে ওইটা,
ওইটা আগেই দেখানো উচিত ছিল।
সবাই ভূম নিয়ে উঠে গেছে।
আগে দাও,
ওইটা হচ্ছে আগে যে এটা দেখানো উচিত ছিল যে এইভাবে এরা এই কাজগুলো
তো এই ধরনের
আমার
করতেছে, আপনার সাক্ষী প্রমাণ সহকারে
জায়গা মতো প্রশ্ন তো সবাই করে না।
ওই ভাইকে একটা দেন।
করতে গেলে ওই যে আছে তো ধান্দায় 01
017111 দিয়ে দেন, চলে যান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ইয়ে ভাই নাহিয়ান, এই আঙ্কেলের কাছ থেকে এটা নিয়ে যাও, নিয়ে যেয়ে ওই যে ইয়ে সবাইকে।
ধন্যবাদ জানাচ্ছি সবাইকে।